আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিনিয়ত এলোমেলো হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায়। আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে, আর আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। দর্শক বন্ধুরা, আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালি পেঁয়াজ, অর্থাৎ দানার পেঁয়াজ। এখন কিন্তু মুড়িকাটা পেঁয়াজ প্রায় শেষের দিকে। তবে দর্শক বন্ধুরা, এখন যে পেঁয়াজের দাম রয়েছে এই দামে কিন্তু যারা কৃষক রয়েছে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে। কৃষকদের সাথে আমরা কথা বলেছি, তারা এবার আহ ন্যায্য মূল্য পাচ্ছে না, আমাদেরকে এমনটাই জানিয়েছেন যারা কৃষক রয়েছে তারা। কারণ এবছর নাকি উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে, সেজন্য আর কি পেঁয়াজের আহ দাম পাচ্ছে না, এক হাজার বারোশো টাকা করে বিক্রি করে পেঁয়াজের ন্যায্য মূল্য পাচ্ছে না। তবে দর্শক বন্ধুরা, তারা আমাদেরকে জানিয়েছেন পেঁয়াজের বাজার যদি আপনার আহ পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে থাকতো তাহলে কৃষকরা কিছু টাকা পাইতো আর কি। আহ কারণ এখন আপনার সার, বিষ অর্থাৎ কীটনাশকের দাম বেশি রয়েছে, বেশি থাকার কারণে কিন্তু আহ তারা ন্যায্য মূল্য পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে এই দামে আর কি। আর দর্শক বন্ধুরা, তারা আমাদেরকে জানিয়েছেন যে পেঁয়াজ এবছর কৃষকরা অনেক চাষ করেছে। তো দর্শক বন্ধুরা, এবছর কিন্তু যে পেঁয়াজ চাষ করেছে কৃষকরা, তারা হচ্ছে আপনার প্রায় বাংলাদেশের চাহিদা মিটিয়েও বাইরে দিতে পারবে এত পেঁয়াজ এবছর চাষ করেছে বাংলাদেশের কৃষকরা। কারণ আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশ প্রায় অনায়াসে আহ চার থেকে পাঁচ মাস চলে যাবে, এলসি পেঁয়াজের কোনো দরকার নেই, এমনটি কিন্তু জানিয়েছেন। কারণ এলসি পেঁয়াজ আনার এখন দরকার নেই, আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে কিন্তু আহ দেশ চলবে, প্রায় তিন থেকে চার মাস পাঁচ মাস চলে যাবে আহ এই পেঁয়াজ দিয়েই, এমনটি কিন্তু জানিয়েছেন ব্যবসায়ী এবং কৃষকরা। তবে দর্শক বন্ধুরা, ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন যে ঈদের পরে পেঁয়াজের দামটা বাড়তে পারে, তখন বাধাই শুরু হবে, তখন কিন্তু পেঁয়াজের বাজার মূল্যটা বাড়তে পারে, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু চরম বিপদের মধ্যে আছে, কারণ পেঁয়াজের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে। তারা পেঁয়াজ কিনছে এক দামে, পেঁয়াজ বিক্রি করছে আর এক দামে। মুকামি এবং খুচরা মার্কেটে তেমন মিল পাচ্ছে না ব্যবসায়ীরা, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন এমনটি। তো দর্শক বন্ধুরা, আমি যদি একটু দেখাই তাহলে হয়তো আহ দেখতে পারবেন এখানে কিন্তু আহ আপনার ইয়া ইয়া রয়েছে, আহ গাড়ি রয়েছে। আহ এইসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাবে, আহ বিভিন্ন অঞ্চলে যাবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি লোড করা হচ্ছে, এখানে গাড়ি লোড করছে,
হজম হয় দশ বুঝলেন, কেমন করে
এখন আমার কম্পিউটার নেই।
বস্তা
এ বাবা, আমার সকালে আবার হাট আছে তো, সকালে হাটে তো আমার তাড়াতাড়ি দেন, বিদায় করেন।
গাড়ি লোড করছে এখানে। এখানে কিন্তু আপনার
না তো টাইম নাই তো আর।
তো ইশারের পরে লোড শুরু হলে যা সন্ধ্যা পঁয়ত্রিশ হলে আপনি ইশারের পরে লোড বললাম তো সারা ইশারের পরে লোড
এই, এই।
দর্শক মন্ডলী ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এতক্ষণ সন্ধ্যা।
আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই মুহূর্তে যে হাটে অবস্থান করছে এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, হাজির হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি শুক্রবার এবং আহ মঙ্গলবার অনেক বড় সড় আকারে কিন্তু অনুষ্ঠিত হয়। এই হাটে কিন্তু আহ বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে ব্যবসায়ীরা আসে পেঁয়াজ কেনার উদ্দেশ্যে। আহ আর আমাদের বেশিরভাগ পেঁয়াজই কিন্তু এই পাবনা জেলার বেশিরভাগ পেঁয়াজই কিন্তু এখন আপনার চট্টগ্রাম খাতুনগঞ্জ এবং ঢাকা শ্যামবাজার কারওয়ান বাজার যাচ্ছে, সাদেক খান কৃষি মার্কেটেও যাচ্ছে,
আপনি এটা গাউসিয়া গাড়ি।
বিভিন্ন মার্কেটে কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়। দর্শক ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।